আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন দুনিয়াতে আছি। আমাদের জীবন শেষ জীবন নয়, মৃত্যুর পরেও আরেকটা জীবন আছে, সেটাকে বলা হয় পরকাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে আমাদের ইহকালীন জীবনের ভালো মন্দের হিসাব নেবেন। ভালো মন্দের হিসাব করে কেউ যাবে জান্নাতে, কেউ যাবে জাহান্নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, সেটাকে বলা হয় কিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় আবার এই পৃথিবীকে নতুন করে গড়া হবে, সেটাকে বলা হয় পুনরুত্থান। মানুষকে আবার নতুন করে জীবন দেয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইহকালের প্রত্যেকের ভালো মন্দের হিসাব নেবেন, হিসাব নিয়ে কাউকে দিবেন জান্নাতে, কাউকে দিবেন জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বিভিন্ন দোয়া শিক্ষা দিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফেও দোয়া শিক্ষা দিয়েছেন। পরকালীন জীবনে কিয়ামতের দিন অপমানিত না হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব সর্বাবস্থায়। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল হালতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। আর আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করার আগে অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করব। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার নিদর্শন হলো প্রিয় নবীর প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। হাদিস শরীফে এসেছে, কেউ যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দরুদ শরীফ পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা ও ফেরেশতাগণ সত্তর বার রহমত বর্ষণ করেন। এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী শরীফে বসা রয়েছেন। এমনিতে টাইমে একজন সাহাবী মসজিদের ভিতরে প্রবেশ করলেন, তিনি দুরাকাত নামাজ আদায় করলেন। দুরাকাত নামাজ আদায় করার পর তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে নামাজি, তুমি তাড়াহুড়া করছো। যখন তুমি আল্লাহ তাআলার প্রশংসা করবে, নামাজ আদায় করবে, নামাজ আদায় করার পর আল্লাহ তাআলার প্রশংসা করো, তারপর আমি নবীর উপর দরুদ শরীফ পাঠ করো, এরপরে তুমি দোয়া করো, তোমার দোয়া কবুল হবে। এরপর কিছুক্ষণ পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন আরেকজন সাহাবী মসজিদের ভিতরে প্রবেশ করলেন, তিনি দুরাকাত নামাজ পড়লেন। দুরাকাত নামাজ আদায় করার পর আল্লাহ তাআলার প্রশংসা করলেন, তারপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করলেন। এই দরুদ শরীফ পাঠ করার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে নামাজি, তুমি এখন দোয়া করো, তোমার দোয়া কবুল করা হবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করার আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করে নেব। কেননা প্রত্যেকটি দোয়া ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ না রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়া না হবে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। তাহলে চলুন আমরা কিয়ামতের দিন কিয়ামতের ময়দানে অপমানিত না হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব। যেই দোয়া আল্লাহ পাক কোরআনে শিখিয়ে দিয়েছেন, দোয়াটি হলো, ولا تخزني يوم يبعثون يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله إلا من أتى الله بقلب سليم। এই দোয়ার অর্থ কি? দোয়ার অর্থ হলো, হে আমার মালিক, তুমি আমাকে সেই দিন অপমানিত করো না যেদিন সকল মানুষকে পুনরায় জীবন দেয়া হবে। সেদিন তো কারো ধন সম্পদ কাজে আসবে না, সন্তান সন্ততিও কাজে আসবে না। অবশ্য যে আল্লাহ তাআলার কাছে একটি পরিশুদ্ধ বিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহ তাআলার কাছে উপস্থিত হবে, তার হিসাব আলাদা। তাহলে এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব। চলুন আরেকবার দেখে নেই। ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।